প্রিয় ছাত্রছাত্রীরা, এবছর যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নিয়েছ, তোমরা এবছর নিউ সিলেবাসে আসছো এবং টুয়েলভেও তোমরা নতুন সিলেবাসেই পরীক্ষা দেবে। তো তোমাদের বেশ কিছু সিলেবাসে পরিবর্তন হয়েছে। তার সাথে সাথে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে তোমাদের এক্সাম সিস্টেমের একটা বিশাল বড় প্যাটার্নের চেঞ্জ এসছে আর কি। তো এবছর তোমরা সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু দেবে, যেটা ক্লাস টুয়েলভেও তোমরা সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টুতে হয়ে পরীক্ষা দেবে আর কি। তো যেটা গুরুত্বপূর্ণ যে এবছর বইগুলোর মধ্যে যে প্যাটার্নগুলো এখন আসছে, তাতে দেখতে পাচ্ছি যে এমসিকিউতে তোমরা যে সেমিস্টার ওয়ান দেবে তাতে mcq এর যে ধরনগুলো বইগুলোতে দেখতে পাচ্ছি, তাতে দেখা যাচ্ছে যে প্রায় সাত রকমের mcq তোমাদের দেখানো হচ্ছে। তো এই সাত রকমের mcq সম্পর্কে কিভাবে তোমরা কি, কোনটা কি, সেটা সম্পর্কে আলাদা ভিডিও আছে, তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। তো আজকে যেটা বলছি যে তোমাদের এই সিলেবাসের এবং সেমিস্টার ওয়াইজ যে তোমরা কি করে পড়াশোনাটা করবে, হ্যাঁ, তার জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের দিচ্ছি। তো আশা করি তোমাদের অবশ্যই উপকারে লাগবে এবং তোমরা এই জিনিসটি অবশ্যই ফলো করে চলবে কিন্তু, তা না হলে কিন্তু তোমরা এই মানে অগাধ mcq শর্ট কোশ্চেনের মধ্যে কিন্তু হাবুডুবু খাবে। এবং mcq এর একটা মানে নেগেটিভ এবং প্লাস পয়েন্ট হচ্ছে যে প্লাস পয়েন্টটা হলো যে তুমি এখানে দশে যেমন দশই পেতে পারো, আবার নেগেটিভ বিষয় হলো এটা দশের মধ্যে তুমি জিরো পেতে পারো, ঠিক আছে? তাই mcq বলে ভেবো না তোমাদের অনেক নাম্বার বেড়ে যাবে। এমসিকিউটা কিন্তু পজিটিভ দিকও আছে এবং নেগেটিভ দিকও আছে। বড় কোশ্চেনে তুমি অল্প কিছু বানিয়ে লিখলে পরেও কিন্তু নাম্বার কিছু পেয়ে যাবে, কিন্তু এমসিকিউতে কিন্তু কোনো রকম নাম্বার পাওয়ার চান্সেসই নেই। অর্থাৎ এখানে দশে দশ অথবা দশে জিরো হয়ে যেতে পারে কিন্তু। তাই তোমরা প্রথম থেকেই তোমাদের বইগুলোকে কিভাবে পড়বে, তাতে তোমাদের mcq বা শর্ট কোশ্চেন করার ক্ষেত্রে কতটা সুবিধা হবে সেটা সম্পর্কে বলছি। খুব ভালো করে শুনবে, আশা করি তোমাদের অবশ্যই অবশ্যই এটা উপকারে লাগবে, ঠিক আছে? প্রথমত যে তোমরা mcq পড়ার জন্য যেটা করবে অবশ্যই প্রথমেই কিন্তু তোমরা mcq অর্থাৎ শর্ট কোশ্চেন পরীক্ষায় আসবে বলে তোমরা শুধু শর্ট কোশ্চেনই পড়ে যাবো সারা বছর, এটা কিন্তু করতে যেও না, খুব বিপদে পড়ে যাবে। কারণ কি একটা অধ্যায় সম্পর্কে না জেনে যদি তুমি শর্ট কোশ্চেন পড়ো, শুধু মুখস্থ করতে থাকো, তাহলে কিন্তু এতগুলো সাবজেক্টের শর্ট কোশ্চেন তোমার মাথায় কিন্তু এলোমেলো হয়ে যাবে এবং মানে মহা বিপদে পড়বে। তাই অবশ্যই যেটা করবে এক, সেটা হলো যে অধ্যায়টাকে অল্প হলেও কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত পড়বে। বইগুলোতে দেখবে তোমাদের অধ্যায় শেষে একটা ছোট করে সামারি দেওয়া থাকে, অধ্যায় শেষে যে এক নজরে এরকম বলে বইগুলোতে দেওয়া থাকে, তো সেগুলোকে আগে পড়বে ভালো করে এবং অধ্যায়টাকে অল্প হলেও রিডিং পড়ে পড়ে আন্ডারলাইন করে করে দেখবে, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে যে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে তোমাদের বইগুলোতে দেখবে এখন রঙিন করে ছোটো ছোটো বক্স করে করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে দেয়া থাকে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ভালো করে তোমরা স্টাডি করবে। বারবার বলছি, অধ্যায়গুলোকে যদি হালকা করে কনসেপ্টে না নাও তাহলে কিন্তু MCQ অ্যান্সার দেওয়া কিন্তু ডিফিকাল্ট হবে, ঠিক আছে? তাই বলছি যে অধ্যায়ের শেষে সামারিটা ভালো করে পড়বে, বইগুলোর মধ্যে ছোটো ছোটো বক্স করে তোমাদের যে দেওয়া থাকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেগুলোকে খুব গুরুত্বপূর্ণভাবে ভালো করে পড়বে। তৃতীয়ত যেটা, বইটাকে একটু স্টাডি করবে। আরেকটা হচ্ছে যেটা, যে তোমাদের এবছর নতুন একটা MCQ প্যাটার্ন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ডায়াগ্রাম বেসড MCQ, অর্থাৎ ছবিগুলোও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। তোমাকে ছবি দিয়ে সেখান থেকেও কিন্তু MCQ তে কোশ্চেন দেবে। তাই সুতরাং বলছি যে তোমরা এই ডায়াগ্রামগুলোকেও কিন্তু একটু ভালো করে নজর করে দেখবে এবং পারলে পরে সেগুলোকেও কিন্তু আগের মতো ভাবেই যেরকম প্যাটার্ন তোমরা আগে পড়তে ক্লাস নাইন টেনে, সেরকমভাবেই ছবিগুলো এঁকে নিয়ে কিন্তু সেগুলোকে একটু ভালো করে দেখে রাখবে। তাহলে সবাইকেই বলছি, ক্লাস ইলেভেন বলে এটাকে এখন থেকেই তোমরা ইলেভেনটাকেই যদি এরকম করে স্টাডি করতে পারো তাহলে কিন্তু তোমাদের ক্লাস টুয়েলভে গিয়ে অসুবিধা হবে না। কারণ ক্লাস টুয়েলভ মানেই তোমরা বুঝতেই পারছো সিলেবাসটাও বড় এবং নতুন, এবং সেমিস্টার ব্যবস্থা থাকবে, ওএমআর শিটে এক্সাম দেবে তোমরা। তাই ইলেভেনটাকে ক্লাস ইলেভেনটাতেই তোমরা একটা প্যাটার্ন অনুযায়ী তোমরা পড়াটাকে শুরু করো, যেহেতু নিউ প্যাটার্ন। সুতরাং এই প্যাটার্নটাকে যদি তোমরা ভালো করে রপ্ত করে নিতে পারো যত তাড়াতাড়ি পারবে, তাতে কিন্তু নাম্বার অবশ্যই ভালো হবে। তবে একটা নির্দিষ্ট ওয়েতে করবে, নাহলে কিন্তু সমস্যাই হবে বলছি। আর MCQ যাতে মানে ফুল নাম্বার পাও সেটার জন্যই কিন্তু এই বিষয়গুলোর ওপর, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর অবশ্যই কিন্তু ভালো করে ফোকাস দেবে এবং এই রকমভাবেই প্রত্যেকটা সাবজেক্টকে তোমরা সুন্দর করে সাজিয়ে নিয়ে পড়বে আর কি। তাতে আশা করি তোমাদের অনেকটাই ভালো হবে এবং গুরুত্বপূর্ণ এই টিপসগুলো কিন্তু অবশ্যই মেনে চলো, আশা করি তোমাদের সবারই উপকারে লাগবে, ঠিক আছে?